আপনি কি জানেন সকালে ঘুম থেকে ওঠার মাত্র প্রথম পাঁচ মিনিট আপনার জীবনের আয়ু নির্ধারণ করতে পারে? শুনতে অবিশ্বাস্য লাগছে, তাই না? কিন্তু বিজ্ঞান বলছে ঠিক এই সময়ের ছোট্ট কিছু কাজ আপনাকে হয়তো একশো পাঁচ বছর পর্যন্ত সুস্থ রাখতে পারে অথবা উল্টোটা ঘটাতে পারে। আপনি কি বিশ্বাস করেন যে ঘুম থেকে ওঠার পরের প্রথম পাঁচ মিনিটে আপনি যা করেন তা আপনার বাকি জীবনের আয়ু এবং সামগ্রিক স্বাস্থ্যের উপর সরাসরি প্রভাব ফেলতে পারে? আমি কোনো নাটকীয় ঘটনার কথা বলছি না, আমি এমন কিছু ছোট ছোট কাজের কথা বলছি, যেমন ঘুম থেকে উঠে প্রথমে আপনি কি পান করেন, কিভাবে চলাফেরা করেন বা কি খান, যা ঠিক করে দিতে পারে আপনি পঁচাশি বা এমনকি একশো পাঁচ বছর পর্যন্ত সুস্থ থাকবেন কিনা। বিজ্ঞান ইতিমধ্যেই এটা প্রমাণ করে দিয়েছে। কিছু বয়স্ক মানুষ যারা এই সহজ সকালের অভ্যেসটা মেনে চলে, তাদের স্ট্রোকের ঝুঁকি কমে যায়, স্মৃতিশক্তি সতেজ থাকে এবং তারা অনেক কম বয়সী মানুষের মতো শারীরিক শক্তি বজায় রাখতে পারে। কিন্তু দুঃখজনক সত্যিটা হলো, পঁয়ষট্টি বছরের বেশি বয়সী বেশিরভাগ মানুষই এই বিষয়ে জানে না, অথবা জানলেও সেটিকে উপেক্ষা করে। কিন্তু আপনি তা করবেন না, কারণ আজ আমি আপনাদেরকে একটি সম্পূর্ণ পাঁচ মিনিটের সকালের রুটিন দেখাবো, যার মধ্যে এমন পাঁচটি নির্দিষ্ট ধাপ আছে যাকে সেরা চিকিৎসা বিশেষজ্ঞরা দীর্ঘায়ু, শক্তি এবং বয়স্ক বয়সে মানসিক স্বচ্ছতা বাড়ানোর জন্য গোল্ডেন ফর্মুলা বলেছেন। প্রথমে এই অভ্যেসটির আসল প্রভাব আপনাকে বোঝানোর জন্য আমি হ্যারাল্ডের গল্পটা বলি। হ্যারাল্ড একজন বয়স্ক মানুষ যিনি একসময় বিশ্বাস করতেন যে তার স্বাস্থ্য আর ভালো হবার নয় যতক্ষণ না তিনি প্রতিদিন সকালে একটি খুব সাধারণ কাজ করা শুরু করেন। হ্যারাল্ড আটষট্টি বছরের একজন মানুষ যিনি ওহিও রাজ্যে একজন ইঞ্জিনিয়ার হিসেবে বহু বছর কাজ করার পর অবসর নিয়েছেন। দুই বছর আগে হ্যারাল্ড তার স্বাস্থ্যের স্পষ্ট অবনতি অনুভব করতে শুরু করেন। তিনি সবসময় ক্লান্ত থাকতেন, তার জয়েন্টগুলোতে প্রতিদিন সকালে ব্যথা হতো এবং তার কার্ডিওভাস্কুলার চেকআপের ফলাফল এতটাই খারাপ ছিল যে ডাক্তারকে তাকে কঠোর সতর্কবার্তা দিতে হয়েছিল। হ্যারাল্ড আমাকে বলেছিলেন যে তিনি একবার ভেবেছিলেন হয়তো আমি আমার নাতি-নাতনিদের বড় হওয়া পর্যন্ত বেঁচে থাকতে পারব না। কিন্তু তারপর সবকিছু বদলে গেল যখন একজন প্রতিবেশী, যিনি একজন অবসরপ্রাপ্ত চিকিৎসক, তার সাথে একটি সহজ পাঁচ মিনিটের সকালের রুটিন শেয়ার করলেন। প্রথমে হ্যারাল্ডও অনেকের মতো সন্দিহান ছিলেন, কিন্তু তিনি এটি চেষ্টা করে দেখতে রাজি হলেন, কারণ তার নিজের ভাষায় আমার হারানোর কিছু নেই। এবং মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই তিনি পার্থক্য অনুভব করতে শুরু করলেন। ছমাস পর তার স্বাস্থ্যের উন্নতি দেখে ডাক্তার হতবাক হয়ে গেলেন। তার রক্তচাপ, কোলেস্টেরল এবং এমনকি তার ইকেজিও উল্লেখযোগ্য উন্নতি দেখায়। এখন সত্তর বছর বয়সে হ্যারাল্ডের শরীর একজন পঞ্চান্ন বছর সুস্থ মানুষের মতো। হ্যারাল্ড আমাকে বললেন, আমার মনে হয় আমি জীবনে দ্বিতীয় সুযোগ পেয়েছি। এবং এই সব শুরু হয়েছিল মাত্র পাঁচটি সাধারণ উপাদান দিয়ে, যা তিনি ধীরে ধীরে তার সকালের রুটিনে যোগ করেছিলেন প্রতিদিন তার শরীরকে আলতোভাবে জাগিয়ে তোলার জন্য। প্রথম উপাদান, সকালের হাইড্রেশন প্রোটোকল। সকালে যখন আপনি চোখ খুলেন তখন আপনার শরীর ইতিমধ্যেই মারাত্মক ডিহাইড্রেশনের শিকার হয়ে থাকে, যদিও আপনার তৃষ্ণা নাও পেতে পারে। সারা রাত ধরে আপনার শরীর শ্বাস প্রশ্বাস এবং ঘামের মাধ্যমে প্রায় আধা লিটার জল হারিয়েছে কোনো রকম জল না পেয়ে। এই ডিহাইড্রেশন কেবল আপনাকে ক্লান্তই করে না, এটি আপনার রক্তকে ঘন করে তোলে, যা আপনার হৃৎপিণ্ড এবং রক্তনালীর ওপর চাপ বাড়ায়। পঁয়ষট্টি বছরের বেশি বয়সী মানুষের ক্ষেত্রে ঘুম থেকে ওঠার পরের প্রথম এক থেকে দু ঘন্টার মধ্যে স্ট্রোক এবং হার্ট অ্যাটাকের সম্ভাবনা সবচেয়ে বেশি হওয়ার অন্যতম প্রধান কারণ এটাই। হার্ভার্ড ইউনিভার্সিটি এবং ক্লিভল্যান্ড ক্লিনিকের বিশেষজ্ঞদের মতে, সঠিক হাইড্রেশন দিয়ে আপনার দিন শুরু করলে কার্ডিওভাস্কুলার ঝুঁকি উল্লেখযোগ্যভাবে কমে যায়। একই সঙ্গে রক্ত সঞ্চালন, মস্তিষ্কের কার্যক্রম এবং মেটাবলিক কর্মকাণ্ড উন্নত হয়। তাহলে আপনার ঠিক কী করা উচিত? বিশ্বাস করুন, এটি এতটাই সহজ যে প্রথম দিনই আপনি করতে পারবেন। ঘুম থেকে ওঠার সাথে সাথে বিছানা থেকে নামার আগেই হাতের নাগালে রাখা এক গ্লাস জল, প্রায় চারশো আশি মিলি, ষোলো আউন্স, ধীরে ধীরে চুমুক দিয়ে পান করুন। এর সাথে মেশান একটি তাজা লেবুর এক চতুর্থাংশ রস। এখন ভাবুন তো, কেন সাধারণ তাপমাত্রার জল? কারণ ঠান্ডা জল শরীরের ভেতরে ঢুকতেই আপনার রক্তনালীগুলো সংকুচিত করে ফেলে, ফলে রক্ত সঞ্চালন ধীর হয়ে যায়। অথচ এই সময়ই আপনার হৃৎপিণ্ড ও মস্তিষ্ক সবচেয়ে বেশি অক্সিজেন চাইছে। বিপরীতে সাধারণ তাপমাত্রার জল আপনার রক্তনালীকে আস্তে আস্তে প্রসারিত করে, যার ফলে রক্তপ্রবাহ দ্রুত ও মসৃণ হয়। আর সেই লেবুর রস, এটা শুধু স্বাদের জন্য নয়, লেবু হল প্রাকৃতিক ইলেকট্রোলাইট, পটাশিয়াম এবং ভিটামিন সি এর অসাধারণ উৎস। এগুলো আপনার ধমনীকে নরম রাখতে, রক্তচাপ নিয়ন্ত্রণে আনতে এবং শরীরের হালকা প্রদাহ কমাতে সহায়তা করে। এক অর্থে এটা আপনার কার্ডিওভ্যাসকুলার সিস্টেমকে ঘুম থেকে জাগিয়ে তোলার জন্য এক গ্লাস প্রাকৃতিক মর্নিং এলিক্সির, কোনো ওষুধ নয়, শুধু প্রকৃতির উপহার। কিন্তু এখানে সবচেয়ে জরুরি বিষয় হল সময়। আপনাকে এই জল চোখ খোলার প্রথম মিনিটের মধ্যেই পান করতে হবে, কফি, চা বা অন্য কিছু খাওয়ার আগেই। প্রতিদিন সকালে এই ছোট্ট কাজটি যদি নিয়মিত করেন, তবে এটি আপনার রক্ত সঞ্চালন, হৃৎপিণ্ডের স্বাস্থ্য এবং দীর্ঘমেয়াদী আয়ুর জন্য সত্যি এক বিরাট পরিবর্তন আনতে পারে। তবে জল কেবল প্রথম ধাপ। রক্ত সঞ্চালনকে সত্যিকারের সচল করতে হলে শুধু সিস্টেমে জ্বালানি দিলেই হবে না, এটিকে চালুও করতে হবে। আর এজন্য দরকার এক মিনিটেরও কম সময়। এই পাঁচ মিনিটের সকালের রুটিনের দ্বিতীয় উপাদান হল ঘুম থেকে ওঠার পরের প্রথম ষাট সেকেন্ডের মধ্যে শরীরকে এমনভাবে নাড়াচাড়া করা যাতে রক্ত আবার দ্রুতগতিতে সারা শরীরে ছড়িয়ে পড়ে। ভাবুন তো, সারা রাত স্থির হয়ে শুয়ে থাকার ফলে রক্তের বড় একটি অংশ আপনার শরীরের নিচের দিকে, বিশেষ করে পায়ে জমা হয়ে থাকে। ফলে দাঁড়ানোর সময় মাথা ঘোরা, ভারসাম্য নষ্ট হয়ে যাওয়া বা কিছু ক্ষেত্রে রক্ত জমাট বাঁধার ঝুঁকি বেড়ে যায়, যা বয়স্কদের জন্য বিশেষভাবে বিপজ্জনক। জনস হপকিন্স ইউনিভার্সিটির গবেষণা বলছে, ঘুম থেকে ওঠার পর রক্ত যদি দ্রুত পুনর্বন্টিত না হয়, তাহলে দিনের শুরুতেই আপনার মস্তিষ্ক কম রক্ত পেতে থাকে, মানে কম অক্সিজেন, কম সতেজতা আর বেশি ক্লান্তি। এখানেই আসে ডক্টর এলেনর থমাসের প্রমাণিত ষাট সেকেন্ডের চলন, যা মস্তিষ্কে রক্তপ্রবাহ চল্লিশ ভাগেরও বেশি বাড়াতে পারে। শুধু স্ট্রোকের ঝুঁকি কমানোই নয়, এটি আপনাকে মুহূর্তেই সজাগ এবং এনার্জেটিক করে তুলবে। কিভাবে করবেন? এক, বিছানা থেকে উঠে পা কাঁধের সমান দূরত্বে রেখে সোজা দাঁড়ান।
নাক দিয়ে গভীর শ্বাস নিন এবং হাত সোজা করে মাথার উপর তুলুন। মুখ দিয়ে ধীরে ধীরে শ্বাস ছাড়ুন এবং হাত নামিয়ে আনুন। এরপর কাঁধ পাঁচবার পিছনের দিকে এবং পাঁচবার সামনের দিকে ঘোরান। সবশেষে দশবার গোড়ালি তুলুন ও নামান। এটি আপনার পা থেকে হৃৎপিণ্ডের দিকে রক্ত ঠেলে পাঠাবে, যেন প্রাকৃতিক একটা পাম্প কাজ করছে। এই রুটিন শেষ করতে আপনার এক মিনিটও লাগবে না, তবু এর প্রভাব সারা দিন থাকবে। মন পরিষ্কার লাগবে, শরীর উষ্ণ হবে আর ঘুম ঘোরে সেই ভারী ভাব মিলিয়ে যাবে। প্রতিদিন করলে এই ছোট্ট অভ্যাসই হয়ে উঠতে পারে আপনার কার্ডিওভ্যাসকুলার ও মস্তিষ্কের স্বাস্থ্যের শক্তিশালী অভিভাবক, কোনো ওষুধ ছাড়াই। একবার আপনার শরীর সঠিকভাবে হাইড্রেটেড হয়ে গেলে আর রক্ত সঞ্চালন সুন্দরভাবে সক্রিয় হয়ে গেলে, তখন আপনার শরীর পুষ্টি গ্রহণ ও শোষণ করার জন্য পুরোপুরি প্রস্তুত থাকে। কিন্তু এখানে একটা অদৃশ্য ফাঁদ আছে যা অনেকেই বুঝতে পারেন না। ভাবুন তো, আপনি যদি ঘুম থেকে ওঠার প্রথম তিরিশ মিনিটের মধ্যে প্রোটিন না খান, আপনার শরীর তখন শক্তি পাওয়ার জন্য নিজের পেশি টিস্যু ভেঙে খাওয়া শুরু করে দেয়। কোনো ব্যথা, কোনো সতর্ক সংকেত কিছুই হয়তো টের পাবেন না, কিন্তু ধীরে ধীরে আপনার পেশি ভর গলে যাচ্ছে। এটি বিশেষ করে পঁয়ষট্টি বছরের বেশি বয়সীদের মধ্যে খুব সাধারণ, আর একবার শুরু হলে সময়ের সাথে সাথে তা পেশি ক্ষয় ও দুর্বলতায় পরিণত হয়। ঠিক এই কারণেই পরের ধাপটি প্রোটিন টাইমিং পদ্ধতি বয়স বাড়ার সাথে সাথে শক্তি, নমনীয়তা এবং স্বাধীনভাবে চলাফেরার জন্য একেবারে গোপন অস্ত্রের মতো কাজ করে। এটি কোনো ডায়েট প্ল্যান নয়, বরং এক ধরনের ঘড়ির সাথে দৌড়। আপনি কতটা প্রোটিন খাবেন সেটা যেমন জরুরি, তেমনই জরুরি কখন খাবেন। বিশেষ করে বয়স পঁয়ষট্টির বেশি হলে সময়ই এখানে সবচেয়ে বড় ফ্যাক্টর। ন্যাশনাল ইনস্টিটিউট অন এজিংয়ের গবেষণা বলছে, রাত তিনটা থেকে সকাল আটটার মধ্যে আমাদের শরীর এমন এক পর্যায়ে যায় যেখানে পেশি ক্ষয়ের হার বেড়ে যায়। যদি এই সময়ের ভেতরে প্রোটিন না দেন, শরীর বিকল্প জ্বালানি হিসাবে নিজের পেশি ভাঙা শুরু করে। এর ফলে শক্তি কমে, রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয় এবং পড়ে গিয়ে আঘাত পাওয়ার ঝুঁকি অনেক বেড়ে যায়। ডক্টর রেবেকা ফ্লেমিং, যিনি বয়স্কদের পুষ্টি বিষয়ে বিশেষজ্ঞ, তার কথায়, যারা সকালের ঘুম থেকে ওঠার প্রথম তিরিশ মিনিটের মধ্যে পঁচিশ থেকে তিরিশ গ্রাম উচ্চমানের প্রোটিন গ্রহণ করেন, তারা পাঁচ বছরের ব্যবধানে গড়ে চৌষট্টি শতাংশ কম পেশি ক্ষয়ের শিকার হন তাদের তুলনায় যারা সকালের নাস্তা বাদ দেন বা দেরি করে খান। অন্যভাবে বললে, দিনের শুরুতে সঠিক সময়ে প্রোটিন খেলেই আপনি আপনার শরীরের বেশিরভাগ পেশিমা রক্ষা করতে পারবেন। প্রোটিনের সহজ উৎস সবাইকে মাথায় রেখে, এখানে কোনো জটিলতা নেই। এক স্কুপ ওয়াই প্রোটিন শেক, একটি গোটা ডিম প্লাস চার পাঁচটি ডিমের সাদা অংশ, এক কাপ গ্রিক দইয়ের সাথে এক স্কুপ প্রোটিন পাউডার। নিরামিষাশীদের জন্য নরম টোফু, কটেজ চিজ অথবা মটর ও চাল থেকে তৈরি উচ্চমানের প্ল্যান্ট ভিত্তিক প্রোটিন। এখানে আসল জোর আপনি কি খাবেন এ নয়, বরং কখন খাবেন এ। আর উত্তর খুব স্পষ্ট, ঘুম থেকে ওঠার সাথে সাথেই যতটা সম্ভব দ্রুত। কেন এত গুরুত্বপূর্ণ?
হয়তো আপনারও মনে হয়েছে আপনি সারাদিন ভালো খাচ্ছেন, তবুও ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ছেন। হয়তো উত্তর লুকিয়ে আছে এই সকালের গোল্ডেন উইন্ডোতে, যা এতদিন আপনি না জেনেই এড়িয়ে যাচ্ছিলেন। শুধু সময় মতো প্রোটিন খাওয়া শুরু করলেই শক্তি বাড়বে, শরীরের গতিশীলতা উন্নত হবে, পিঠ বা জোড়ের ব্যথা কমবে এবং আপনার মস্তিষ্ক ও হৃৎপিণ্ড দুটোর কার্যকারিতাই উন্নত হবে। এখন যেহেতু আপনার শরীর প্রোটিন ও পুষ্টি দিয়ে পেশিমা রক্ষা করার জ্বালানি পেয়ে গেছে, পরের ধাপ হল নিশ্চিত করা এই পেশি ও জোড়গুলো যেন দিনের শুরু থেকেই অবাধে মসৃণভাবে চলাফেরা করতে পারে। কারণ অনমনীয়তা ও জোড়ে শক্ত হয়ে যাওয়া পঁয়ষট্টির পরের বয়সে স্বাধীনতার সবচেয়ে বড় বাধা। এবার চলুন আমরা চতুর্থ উপাদানে যাই। আপনি যদি এখনও এখানে থেকে দেখছেন, জানিয়ে রাখি আপনার এই প্রতিশ্রুতি আমার কাছে অনেক মূল্যবান। কমেন্টে একটা তিন লিখে দিন যেন বুঝতে পারি আমরা এই যাত্রায় একসাথে আছি। আপনি কি কখনো খেয়াল করেছেন, রাতে ভালো ঘুমের পরও সকালবেলায় শরীরটা যেন জমে থাকে, হাঁটাচলা একটু ভারী লাগে আর মনও কেমন অলস হয়ে যায়? এটা শুধু বয়সের কারণে না, এর পেছনে আছে কিছু বৈজ্ঞানিক কারণ যা হয়তো আপনার জানা নেই। আজ আমি আপনাকে এমন একটি সকালের কৌশল দেখাতে যাচ্ছি যা নব্বই সেকেন্ডে আপনার জয়েন্ট, পেশি আর মন সব কিছুকে জাগিয়ে তুলবে এবং দিনের জন্য আপনাকে প্রস্তুত করে দেবে।
চতুর্থ উপাদান, নব্বই সেকেন্ডের গতিশীলতা, চলন। সারা রাত বিছানায় স্থির থাকার পর শুধু রক্তপ্রবাহ ধীর হয় না, আপনার জয়েন্ট ও পেশিগুলো শক্ত হয়ে যায়, নমনীয়তা হারায়। এখন সমস্যা হল, বয়স বাড়লে এই শক্তভাবটা শুধু অস্বস্তিকরই না, বরং বিপজ্জনক। একেবারে সাধারণ একটি ভুল নড়াচড়া, যেমন হঠাৎ নিচু হওয়া, শরীর মোচড়ানো বা বিছানা থেকে ভুলভাবে নামা, পতন, পেশি টান বা জয়েন্ট ইনজুরির কারণ হতে পারে। মায়োক্লিনিকের অর্থোপেডিক বিশেষজ্ঞরা বলেছেন, ঘুমের সময় জয়েন্টের চারপাশের সাইনোভিয়াল ফ্লুইড, যা জয়েন্টকে লুব্রিকেট করে, ঘন হয়ে যায়। আপনি যদি সকালে এটাকে সক্রিয়ভাবে ওয়ার্ম আপ না করেন, তাহলে প্রথম নড়াচড়াগুলো উচ্চ ঘর্ষণ তৈরি করে, যার ফলে মাইক্রো ড্যামেজ হয়। সময় মতো যত্ন না নিলে এগুলো ধীরে ধীরে দীর্ঘস্থায়ী আর্থ্রাইটিস বা জয়েন্টের ক্ষয়ের রূপ নেয়। সমাধান কি? মাত্র নব্বই সেকেন্ডের একটি সকালের মুভমেন্ট রুটিন, যা আপনার জয়েন্টকে মসৃণ করবে, পেশিগুলো গরম করবে এবং পুরো দিনের জন্য চলাচলকে আরামদায়ক করবে। এক, বিছানার কিনারায় বসুন, গোড়ালি দশবার ঘড়ির কাঁটার দিকে, তারপর দশবার উল্টো দিকে ঘোরান। দুই, হাঁটুকে ছোট বৃত্তাকার নড়াচড়া দিন, প্রতিটি দিকে দশবার। তিন, দাঁড়ান, প্রয়োজনে চেয়ার বা বিছানা ধরে এবং শরীরের উপরের অংশকে ধীরে ধীরে এক পাশ থেকে অন্য পাশে পাঁচবার করে হেলান। চার, ধরটি ধীরে বামে ও ডানে ঘোরান। পাঁচ, শেষে কাঁধ পেছনের দিকে দশবার ধীরে রোল করুন। পুরোটা করতে নব্বই সেকেন্ডেরও কম সময় লাগবে, কিন্তু এর প্রভাব সকাল জুড়ে জয়েন্টের মসৃণতা, ব্যালেন্স ভালো হওয়া, পতনের ঝুঁকি কমে যাওয়া। বিশেষ করে যাদের পিঠ, হাঁটু বা মেরুদণ্ডে পুরনো সমস্যা আছে, তাদের জন্য এটা যেন সোনার খনি। পঞ্চম উপাদান, মানসিক স্বচ্ছতার ব্যায়াম। আপনার শরীর এখন একদম রেডি, হাইড্রেটেড, রক্ত সঞ্চালন সচল, পেশি পুষ্ট।
জয়েন্ট আলগা। কিন্তু শরীর যতই প্রস্তুত থাকুক, যদি আপনার মন ক্লান্ত, বিভ্রান্ত বা ধীর গতি হয়, তাহলে দিনের আনন্দ উপভোগ করা সম্ভব নয়। অনেকেই মনে করেন পঁয়ষট্টি বছরের পর স্মৃতিশক্তি কমে যাওয়া আর চিন্তার গতি ধীর হওয়া অনিবার্য। কিন্তু স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির ব্রেন লঞ্জেভিটি সেন্টারের গবেষণা বলছে, সকালের প্রথম তিরিশ মিনিটে মস্তিষ্কের জন্য একটি গোল্ডেন উইন্ডো থাকে। এই সময়টায় আপনি যদি সঠিকভাবে মস্তিষ্ককে সক্রিয় করেন, তখন নিউরাল কানেকশন দ্রুত তৈরি হয় এবং একটি গুরুত্বপূর্ণ protein B D N F, brain derived neurotrophic factor বেড়ে যায়, যা মস্তিষ্কের কোষের জন্য সারের কাজ করে। সবচেয়ে ভালো খবর, এটা করতে আপনাকে সকাল সকাল গণিত সমাধান করতে হবে না, নতুন ভাষা শেখারও দরকার নেই, বরং কিছু সহজ মানসিক ব্যায়াম যেমন ভিজুয়ালাইজেশন, শব্দ খেলা বা এমনকি নতুন কিছু মনে রাখার চ্যালেঞ্জ আপনার মনকে জাগিয়ে তুলতে পারে। এভাবে দিনের শুরুতেই আপনি পাবেন তীক্ষ্ণ মনোযোগ, দ্রুত প্রতিক্রিয়া ক্ষমতা ও পরিষ্কার চিন্তাভাবনা। এখন আপনার হাতে এই পাঁচ মিনিটের রুটিনের সব উপাদানই আছে, যা শুধু শরীর না, মনকেও বয়সের সাথে সাথে সজীব রাখবে। আর হ্যাঁ, যদি আপনি এখান পর্যন্ত পড়ছেন বা দেখছেন, তাহলে কমেন্টে একটা তিন লিখে জানান, যাতে আমি বুঝতে পারি আমরা একসাথে এই যাত্রায় আছি। আপনি কি জানেন আপনার মস্তিষ্ককে সকালের শুরুতে জাগিয়ে তোলার সবচেয়ে সহজ কিন্তু আশ্চর্যজনকভাবে শক্তিশালী উপায়টি কতটা সোজা? এটাতে কোনো ব্যয়বহুল যন্ত্রপাতি লাগবে না, কোনো কঠিন পড়াশোনা নয়, বরং এক মিনিটেরও কম সময় আর আপনার নিজের কল্পনার শক্তি। মানসিক স্বচ্ছতার সেই ব্যায়াম, চোখ বন্ধ করুন, শান্ত হয়ে বসুন আর আপনার দিনটাকে উল্টো পথে হাঁটতে শুরু করুন। না, বাস্তবে নয়, মনের মধ্যে। শুরু করুন গত রাতের খাবার থেকে। কেমন ছিল স্বাদ, কার সাথে খেয়েছিলেন? তারপর ধীরে ধীরে দুপুরের খাবারের দিকে ফিরে যান। সকালের নাস্তা, সেই মুহূর্তগুলো মনে পড়ছে? কাকে ফোন করেছিলেন, কাকে দেখেছিলেন, কোন পথে গিয়েছিলেন, সব একে একে ফিরে আসুক মনের পর্দায়। এভাবে উল্টোক্রম সাজিয়ে নিন আপনার গতকালকের প্রতিটি মুহূর্ত, সবচেয়ে সাম্প্রতিক থেকে সবচেয়ে প্রাচীন। প্রথমে হয়তো কিছু বাদ পড়ে যাবে, কিন্তু একবার সহজ হয়ে গেলে চ্যালেঞ্জ বাড়ান। গতকালের বদলে আগের দিনের স্মৃতি বারো নির্দিষ্ট বিবরণ। আপনি কি পড়েছিলেন, আবহাওয়া কেমন ছিল, আপনার মুড কেমন ছিল, আশেপাশের রং কেমন ছিল। চিকিৎসা বিজ্ঞানের প্রমাণ বলছে এমন অনুশীলন আপনার জ্ঞানীয় ক্ষমতা দশ থেকে কুড়ি বছর কম বয়সীদের সমান তীক্ষ্ণ রাখতে পারে। প্রতিদিন সকালে মাত্র এক মিনিট, এবং আপনি শুধু স্মৃতিশক্তিকে শক্তিশালী করছেন না, বরং ডিমেনশিয়ার সম্ভাবনাকে সক্রিয়ভাবে প্রতিহত করছেন, এমন একটি ভয় যেটা অনেক সিনিয়র মানুষ নীরবে বয়ে বেড়ান, কিন্তু খুব কমজনই জানেন এটার বিরুদ্ধে সক্রিয়ভাবে লড়াই করা সম্ভব। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা শিখলাম মাত্র পাঁচ মিনিট, পাঁচটি সহজ ধাপ, এবং আপনি পঁয়ষট্টি বছরের পরেও পেতে পারেন শক্তি, তীক্ষ্ণতা ও স্বাধীনতার অনুভূতি। এই পাঁচটি ধাপ: এক, সঠিক হাইড্রেশন; দুই, রক্ত সঞ্চালন সচল রাখা; তিন, সঠিক সময়ে প্রোটিন গ্রহণ; চার,
জয়েন্টের গতিশীলতা বাড়ানো। পাঁচ, মস্তিষ্ক সক্রিয় রাখা। শুনতে সহজ লাগছে? হ্যাঁ, আসলেই সহজ, কিন্তু জীবনের সবচেয়ে বড় পরিবর্তন অনেক সময় ছোট ছোট উপেক্ষিত অভ্যাস দিয়েই আসে। ঠিক এই কারণেই অনেক মানুষ বয়সের সাথে সাথে নির্ভরশীল হয়ে পড়েন, আর কিছু মানুষ নব্বই বছরেও প্রাণবন্তভাবে জীবন কাটান। যদি আপনি আমাকে জিজ্ঞাসা করেন দীর্ঘায়ুর আসল রহস্য কি, আমি ওষুধ, হাসপাতাল বা জটিল থেরাপির কথা বলবো না। আমি বলবো এটা হলো আপনার প্রতিদিনের অভ্যাস, আর সেই অভ্যাসে শুরু হয় সকাল থেকেই। তাই আগামীকাল সকালে চোখ খোলার সাথে সাথে এই পাঁচটি ধাপ চেষ্টা করুন। পুরো জীবন একদিনে বদলাতে হবে না, শুধু আপনার প্রতিটি দিনের শুরুটাকে বদলে দিন। আজকের তথ্য যদি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিন, কমেন্টে জানান আগামীকাল সকালে আপনি কোন ধাপ দিয়ে শুরু করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ও নোটিফিকেশন বেল অন করতে ভুলবেন না, কারণ আমি আছি আপনার সাথে একটি দীর্ঘ, স্বাস্থ্যকর ও অর্থপূর্ণ জীবনের যাত্রায়। আপনার যদি পঁয়ষট্টি বছরের বেশি বয়সী কোনো প্রিয়জন থাকে, এই ভিডিওটি শেয়ার করুন। হয়তো আপনি কেবল একটি ভিডিও দিচ্ছেন না, আপনি তাদের জীবনকে নতুনভাবে বাঁচার একটি সুযোগ দিচ্ছেন।